আর যে পারি না, আর যে পারি না। যখন দ্বারকার দ্বারে দাঁড়িয়ে নয়ন জলে বুক ভেসে যাচ্ছে। এমন সময় দ্বারকাধিপতি কৃষ্ণচন্দ্র সিংহাসনে বসে থাকলেও ভক্তের ওই ডাকে অন্তরে সাড়া পেয়েছে। সাড়া পেয়ে রুক্মিণীকে ডাক। রুক্মিণী, রুক্মিণী, সত্যভামা, তোমরা কই গেলে? প্রভু, কাঁদা কোথা থেকে এলো? সে বলছে, জানো রুক্মিণী, জানো, যখন ভক্ত ভগবানের হয়ে যায়, আর ভগবান যখন ভক্তের হয়ে যায়, ভক্ত আর ভগবানের যখন কোনো ভেদাভেদ থাকে না, ভক্তের আঘাত ভগবানের অঙ্গে লাগে।
ছবি তোলা নিষেধ নাকি গো?
তাই এমন এক ভক্ত আমার কাছে ছুটে আসছে, যার অঙ্গের আঘাত আমার চরণে। প্রভু, কে? কে এমন ভক্ত, যার আঘাত আজ তোমাকে এমন ব্যথিত করে তুলেছে? শুনবে সত্যভামা, শুনবে? সে যে আমার প্রাণ, আমার কৃষ্ণ, আমরা চিনি না, আমরা চিনি দ্বারকাধিপতিকে। আমার কৃষ্ণ আমার বলছে, প্রভু, বাজতে বাজতে যখন ঘুমিয়ে পড়লো, বুকের মাঝে নাড়ুগুলি চেপে ধরে আছে। ভগবান এইবার বলছে, দেখি তুমি কি এনেছো। চুরি করে নাড়ু যখন কেড়ে নিল, আপন মনে সেবা করছে আর বলছে, হ্যাঁ, কতদিন আমি এই বাবু প্রসাদ পাইনি। দেখি, ঠাকুর তুমি খাচ্ছ, সেবা করছো আর বলছে, প্রভু, এত সুন্দর, আর তুমি এমন ভগবান, সেই ভক্তকে তুমি করেছো কাঙাল। প্রভুর কাছে বিদায় দিয়ে ফিরে এলেন। বিধান বললাম বলে, এসব চিনতে না, তুমি কোথায়? আমি কি করি? দ্বারকায় বসে উপর থেকে দৈববাণী হলো, সুদামা, তোমার ভালোবাসায়, তোমার ভক্তিতে আমি সব সন্তুষ্ট হয়ে নিজ সেই ভালোবাসা যুগে যুগে ভক্তের প্রাণে মালা হয়ে থাক। আমি তোমাদের এই কৃপা করলাম। ভগবান পুনশ্চ ফিরে এলেন দ্বারকায়। সবাই মিলে মধুর বৃন্দাবন মাঝে মিলন করিল।
ᱫᱟᱜ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ᱾ ᱠᱨᱤᱥᱱᱚ ᱞᱮᱠᱟᱭ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ᱾
ᱡᱟᱭᱜᱟᱭ ᱧᱟᱢ ᱞᱮᱠᱷᱟᱡ ᱫᱚ᱾
আমার নাড়ু গোপাল গো, কোথায় যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ? মা আছে ওখানে, মা আছে। বাবা। অমো করে দাও, ঠাকুর আছে, অমো করে দাও বাবা। বাবা, অমো করে দাও, অমো করে দাও। বাবা, এদিকে এসো, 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 এসো। ও বাবা, এদিকে, এদিকে, এদিকে নামো, এদিকে এসো।
ও বাবা, এদিকে এসো বাবা। ও মা। এই, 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 দেখো। দাদা, দাদা।
আমি সর্বত্যাগী
বাবা, এসো, এসো, এদিকে এসো।
ভিক্ষা করো কেন? ভিক্ষা করে তুমি কি পাও? আর
অমো করো।
আমি কোনোদিন নিজে হাতে কাউকে কোনোদিন ভিক্ষা দিইনি। আজ আমি তোমায় ভিক্ষা দেবো। এই লও ভিখারি ভিক্ষা। এ তুমি আমায় কি ভিক্ষা দিচ্ছ? আমি তো তোমার কাছে ওই ভিক্ষা চাইনি বাবু। আমি চেয়েছি এক মুষ্টি ভিক্ষা। তুমি আমায় এক মুষ্টি ভিখারি, ভিখারি কি পাগল না? সারা দিবস নগরে নগরে ভিখারি ধীরে ধীরে নদীর কূলে হেঁটে চলেছে। আর কি যেন কি চিন্তা করছে। চিন্তা করতে করতে হঠাৎ লালার
এসো, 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 এসো। ওকে নামিয়ে দাও, ওকে নামিয়ে দাও। বাবা, এসো।
তোমার দেওয়া টাকাটা তো আমি নদীর জলে ফেলে দিয়েছি, জানো?
আসো, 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 আসো।
তোমার দেওয়া টাকা নিয়ে আমি ধীরে ধীরে নদীর কূলে হেঁটে চলেছি। এমন সময় কে যেন আমায় পিছন থেকে ডেকে ডেকে বলল, ভিখারি, ভিখারি রে, তোর মনেও বুঝি বিষয়ের বাসনা জেগেছে? তুইও বুঝি জমিদার হতে চাস? তুইও যদি জমিদার হবি, তাহলে পূজা করবি কে?
নিয়ে এসো, নিয়ে এসো।
কে যেন আমায় ডেকে ডেকে বলল, আয় ভিখারি, আয় রে।
নদী ক্ষমা করো, ওগো জমিদার। নামে নামে সেদিন তোমায় হাত ধরে নিয়ে যাবে বাবু। আমি যাই, তুমি যেও না ভিখারি। না, না বাবু, আমি যাই। ভিখারি, ভিখারি। কি ভুলে গেল ভিখারি? টাকা আমার সঙ্গে যাবে না। তবে কেন টাকার পরে টাকা জমা করে আমি টাকার পাহাড় করে তুলেছি? যে নাম আমার সঙ্গে যাবে, সে নাম তো আমি একদিনের জন্য করিনি। চিন্তা করছে আর ধীরে ধীরে নদীর কূল বেয়ে হেঁটে চলেছে। এদিকে এক রজক কন্যা তার বাবাকে ডাক দিয়ে বললে,